মানে কালকে রাত্রে পর্যন্ত আপনি এখানে?
সন্ধ্যা পর্যন্ত আমি এখানেই ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
আমার এই যে হাঁসের ফার্ম, আমি সারাক্ষণ এখানেই থাকি।
হ্যাঁ।
তো 9টার দিকে আইসা দেখি এই লাশ।
লাশটাকে আপনি চিনতে পারছেন?
জি না, আমি চিনতে পারিনি।
লাশটা চেনা যাচ্ছে না, না?
জি না।
সম্মানিত ফেসবুক বন্ধুরা, এখন আমি আছি মুন্সিগঞ্জের গজারিয়া থানার গজারিয়া ইউনিয়নের কাজীপুরাতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাজীপুরা যে বিলে, সেই বিলে আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি যুবকের লাশ পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই লাশের বিভিন্ন স্থানে ক্ষতচিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে লাশটি অনেকটাই ফুলে গিয়েছে। কিছুক্ষণ আগে স্থানীয় একজন মহিলা এই লাশটিকে দেখতে পান এবং তিনি তাৎক্ষণিকভাবে 999-এ ফোন দিয়ে ইতিমধ্যে পুলিশকে অবগত করেছেন, সে বিষয়টা আমরা জানতে পেরেছি। আর লাশটির পরনে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, একটি কালো রঙের টি শার্ট, সেই সাথে একটি কালো প্যান্ট। এবং মহিলা যিনি প্রথমে দেখেছেন, তিনি একটি কথা বলেছেন যে গতকাল পর্যন্ত তিনি এখানে কোনো লাশ দেখতে পাননি, কিন্তু আজ সকালবেলা অর্থাৎ কিছুক্ষণ আগে তিনি এই লাশটিকে দেখতে পান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাজীপুরা যে বিলটি, নদীর পাশে যে বিলটি, সেই বিলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই লাশটি পড়ে আছে। আমরা দেখতে পাচ্ছি মুখে বিভিন্ন দাগ এবং এই লাশটিকে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, আপনি কি এই স্থানীয় এলাকার? আপনি কি লাশ, একটু বলুন, লাশটিকে চেনা যায়? আপনি
না, লাশ চিনা যায় না। লাশ আমিও সকালবেলা এই জায়গায় গরু দিয়ে গেছি, আমি লাশ দেখিনি। আমি যাওয়ার পর মনে হয় আমাদের ভাবি মনে হয় আসে ফার্ম তো, তাই সেই মনে হয় দেখছে, দেখার পর মনে হয় 999 মনে হয় ফোন দিছে, ঠিক আছে।
তাহলে কি মনে হচ্ছে, এই এলাকার হবে এরকম মনে হচ্ছে আপনার কাছে?
না, না, এই এলাকার কোনো ঝামেলা বা কোনো কিছু নাই। মানে আমরা এই লাশ কোন জায়গাতে আছে সেটাও আমরা বলতে পারবো না।
এটা কিভাবে এখানে কি কেউ রেখে এরকম, মানে এরকম নাকি ভেসে আসছে?
আমরা নদীতে কাজ করি, আমরা কোনো সময় দিন সারাদিন আমরা এই জায়গায় আসা যাওয়া, গরু বাছুর দিয়ে আনি, ঠিক আছে, আমরা এখনো দেখিনি, লাশ দেখিনি আর কি।
মানে ভেসে আসতে পারে নাকি এটা?
ভেসে আইছে আর কি এই জায়গায়।
আচ্ছা, আচ্ছা। আর তুমি চিনতে পারো লাশটা এটা আসলে কার হতে পারে?
স্যার, আমরা দিই না, আমরা খেলতে দেখে গেছি।
খেলতে এসে দেখছো? কখন দেখছো?
এই 12:30।
12:30টার সময় দেখছো না? আচ্ছা, চেনা যাচ্ছে না, এই তো না? তোমরা কেউ চিনতে পারছো না। আর সম্মানিত ফেসবুক বন্ধুরা, আমি যে বিষয়টি আপনাদেরকে আরো স্পষ্ট করছি যে এখন আমি আছি মুন্সিগঞ্জের গজারিয়া থানার গজারিয়া ইউনিয়নের কাজীপুরা যে ফেরিঘাট সংলগ্ন আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাশে এবং কচুরিপানায় ভরপুর যে বিলটি, এখানে কিন্তু এই লাশটি পড়ে আছে এবং স্থানীয় যারা আছেন তারা বলছেন যে এটা ভেসে আসতে পারে এবং স্থানীয় কেউ এই লাশটিকে চিনতে পারছেন না। তার মুখের বিভিন্ন জায়গায় দাগ দেখা যাচ্ছে এবং সেই সাথে তার পরনে কালো টি শার্ট এবং কালো ট্রাউজার পরিহিত। মশা মাছি তাকে কিন্তু আঁকড়ে ধরেছে এবং লাশটি অনেকটাই ফুলে ফেঁপে গিয়েছে এবং এই লাশটিকে কিছুক্ষণ আগে একজন স্থানীয় মহিলা দেখতে পান এবং তিনি ইতিমধ্যে 999-এ ফোন দিয়েছেন। ভাই, আপনি কি বলবেন, লাশটিকে চিনতে পারছেন আপনি? হ্যাঁ, ইতিমধ্যে আসলে লাশটিকে চেনা যাচ্ছে না, তবে তার বয়স হতে পারে, যে অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি, 35 থেকে 40-এর মতো এরকম একটি যুবক, তার মুখ দাড়ি রয়েছে এবং তিনি অনেকটা স্বাস্থ্যবান। ইতিমধ্যে কিন্তু ফুলে ফেঁপে আছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় যে শিক্ষার্থীরা, তারা কিন্তু এখানে ছুটে এসেছেন দেখার জন্যে, কেউ কিন্তু চিনতে পারছে না। আর সম্মানিত ফেসবুক বন্ধুরা, হ্যাঁ, আসলে লাশটিকে দেখে অনেকেই আতঙ্কিত হতে পারে, সেজন্য কিন্তু আমি লাশটিকে দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, গজার যে কাজীপুরার যে আপনার ফেরিঘাট সংলগ্ন যে বিলটি, সেই বিলে কিন্তু এই লাশটি পড়ে আছে এবং লাশটি অনেকটাই ফুলে গিয়েছে এবং তার মুখে বিভিন্ন দাগ দেখা যাচ্ছে, দাগের চিহ্ন দেখা যাচ্ছে এবং মুখে এখনো রক্তের মতো লালচে যে দাগ, সেই লালচে দাগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং লাশটিকে ঘিরে আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় শিক্ষার্থী সহ কিছু মানুষ এখানে আসছেন, তারা কিন্তু তাদের যে প্রতিক্রিয়া সেটা জানাচ্ছেন। এই লাশটির দুর্গন্ধে আসলে বাতাসে চারিদিকে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং স্থানীয় যারা আছে এখনো পর্যন্ত কিন্তু কেউ চিনতে পারেনি। প্রশাসনের লোকজনকে আমরা দেখতে পাচ্ছি না, পুলিশ প্রশাসনের কাউকে এখানে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে মহিলার ভাষ্যমতে এখানে তিনি লাশটি 1 ঘন্টা আগে দেখেছেন। দেখার পর থেকে তিনি 999-এ ফোন দিয়ে পুলিশকে ইতিমধ্যে অবগত করেছেন, কিন্তু অবগত করার পরও আমরা এখন পর্যন্ত স্পটে কোনো পুলিশ প্রশাসনকে দেখতে পাইনি। অবশ্যই পুলিশ প্রশাসন আসবে, লাশটি শনাক্ত হবে এবং হয়তোবা লাশটি যে আত্মীয় স্বজন তারা অবশ্যই অবগত হবেন। এরকম একটি আসলে মর্মান্তিক মৃত্যু, এভাবে লাশ পড়ে থাকা সত্যি দুঃখজনক। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সোলাইমান শিকদার আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।